আপনি যদি রসুলের উম্মত হয়ে থাকতেন মা গো, আপনার কাছে অনুরোধ, এই দুনিয়া হলো কিছুদিনের জিন্দিগি, কিছুদিনের জিন্দিগি পায়াম। আপনি সালমান শাহ তালাশ করেন, নায়ক তালাশ করেন মাগো, স্মার্ট তালাশ করেন, এই দুনিয়া স্মার্টের জিন্দিগি নয়। আপনার স্বামী যখন সুন্নতের রঙে রঙিন হয়ে যাবে, নবীজির আমলে আমল হয়ে যাবে, দুনিয়াতে হবে শান্তি, পরকালে হবে শান্তি। কিয়ামতের মাঠে আল্লাহ রসুল আপনার স্বামীকে চিনবে। মা আয়েশা ডাক দে, ওগো নবীজি, কিয়ামতের মাঠে আপনার উম্মতের পরিচয় কি, আলামত কি? আল্লাহর নবী ডাক দে, আয়েশা রে, আমার উম্মত যদি দুনিয়াতে সুন্নত মানে, আমার উম্মত যদি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উজু করে, তার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর চমকাবে। কিয়ামতের ময়দানে বিশ্ব নবী আমি চিনে চিনে দেখব, আমার উম্মতগুলো কপাল চানওয়ালা নূর চমকাচ্ছে চেহারার মধ্যে। আমি নবী দেখে দেখে চিনে চিনে আমার উম্মতকে নিয়ে আমি নবী জান্নাতে পৌঁছিয়া যাব।